প্রিয় স্টুডেন্টস, সকলে কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো। আজকে আমি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা মুকুট নাটকের তৃতীয় অঙ্কের প্রশ্ন আর উত্তর নিয়ে চলে এসেছি। এর আগের ভিডিওতে আমি এই তৃতীয় অঙ্কের ব্যাখ্যা করেছিলাম, তোমরা যদি দেখে না থাকো তাহলে অবশ্যই আগে সেই ভিডিওটা দেখে নেবে, তাহলে বুঝতে তোমাদের অনেক সুবিধে হবে। আইসিএসসি এবং আইএসসি বোর্ডের বাংলা বিষয়ে যে কোনো রকম সাহায্য পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে তোমরা ফলো করো, ভালো লাগলে লাইক দিও আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমি দেখছি যে অনেকে আমার চ্যানেল দেখছো কিন্তু তারা এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারোনি, তাই আমার একান্ত অনুরোধ যে আমার চ্যানেল তোমরা সাবস্ক্রাইব করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, তাহলে আমার কাজের উৎসাহ অনেক বাড়বে। তাহলে চলো দেখে নিই যে এখানে তৃতীয় অঙ্কের মধ্যে কি কি প্রশ্নের উত্তর আমি তৈরি করেছি। এখানে মোট 4টে প্রশ্নের উত্তর আমি দিয়েছি, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা খুব মন দিয়ে দেখতে থাকো, প্রয়োজনে তোমরা লিখেও নিতে পারো। আচ্ছা, 1 নম্বর প্রশ্ন রয়েছে, আমি ভাবছি ইন্দ্রকুমার যখন এ খবর শুনবেন তখন তিনি কি প্রাণ রাখতে পারবেন? প্রথম ক নম্বর প্রশ্ন রয়েছে, বক্তা কে? উত্তর হলো, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত মুকুট নাটকে বক্তা হল যুদ্ধক্ষেত্রে ত্রিপুরা রাজ্যের দ্বিতীয় সৈনিক। খ নম্বর আছে, কোন খবরের কথা এখানে বলা হয়েছে? উত্তর হলো, সৈনিকটি শিবু নামক এক ব্যক্তির কাছ থেকে শুনেছিল যে যুবরাজ হাতির পিঠে থাকাকালীন তার দেহে শত্রুপক্ষ বাণ নিক্ষেপ করেছিল। তখন যুবরাজ আহত হন। তার মাহুত হাতি নিয়ে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যাচ্ছিল, কিন্তু পালাবার সময় মাহুত নিহত হয়। এরপর যুবরাজ ওই হাতির ওপর থেকে কখন কোথায় পড়ে গিয়েছে তা কেউ বলতে পারছে না। এই খবরের কথা বক্তা এখানে বলেছে। গ নম্বর প্রশ্ন, যে ইন্দ্রকুমার কেন সেই খবর জানতেন না? উত্তর হলো, যুবরাজ রাজধরের অন্যায় কাজকে সমর্থন করায় ইন্দ্রকুমার তার দাদার প্রতি অভিমান করে যুদ্ধক্ষেত্র থেকে প্রস্থান করেছিল। তার খবর কেউ জানত না। তাই ইন্দ্রকুমার যুবরাজের নিখোঁজ হবার সংবাদ তখনও পায়নি বলে সৈনিকেরা ধারণা করেছিল।
আচ্ছা, এরপরে ঘ নম্বর প্রশ্নতে আসি যে উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো, মানে এই যে উক্তিটা রয়েছে তার তাৎপর্য বিশ্লেষণ করতে বলা হয়েছে। উত্তরটা মন দিয়ে শোনো। যুবরাজের কোনো সংবাদ না পাওয়ায় সৈনিকেরা হতাশ হয়ে পড়েছিল। তারা জানত ইন্দ্রকুমার যুবরাজকে অত্যন্ত ভালোবাসে ও শ্রদ্ধা করে, তাই ইন্দ্রকুমার এই সংবাদ পেলে দিশেহারা হয়ে পড়বে। ইন্দ্রকুমার যুবরাজকে খোঁজার বা রক্ষা করার জন্য কোনো ত্রুটি রাখবে না। যুবরাজের অনুপস্থিতিতে ইন্দ্রকুমারের মনোবল সম্পূর্ণভাবে ভেঙে পড়বে। তাছাড়া সৈনিকেরা মনে করে ইন্দ্রকুমার দাদার জন্য প্রাণ দিতেও প্রস্তুত আছে। তাই দ্বিতীয় সৈনিক বলেছে যে ইন্দ্রকুমার তার প্রাণের থেকেও প্রিয় দাদার নিরুদ্দেশের সংবাদ পেলে শোকে প্রাণত্যাগ করবে। চলে আসি 2 নম্বর প্রশ্নতে, ধিক তোকে, ধিক তোর চণ্ডাল রাগকে। ক, বক্তাকে? উত্তর হলো রবীন্দ্রনাথ ঠাকুর রচিত মুকুট নাটকে বক্তা হলো ত্রিপুরার মধ্যম রাজকুমার ইন্দ্রকুমার। খ নম্বর প্রসঙ্গ উল্লেখ করো। খ নম্বরের উত্তর হলো আরাকান রাজ যখন পুনরায় ত্রিপুরা রাজ্য আক্রমণ করে তখন যুবরাজ আহত হয়ে হাতির ওপর থেকে পড়ে যান। এরপর তার কোনো সন্ধান পাওয়া যাচ্ছিল না। সৈনিকরা বিভিন্ন স্থানে খোঁজ করে যুবরাজের সন্ধান পায়নি। তখন তারা এই সংবাদ ইন্দ্রকুমারকে জানায়। তাছাড়া সৈনিকরা ইন্দ্রকুমারকে আরও জানায় যে যুদ্ধে সেনাপতি ঈশা খাঁর মৃত্যু হয়েছে। এই সকল সংবাদ শুনে ইন্দ্রকুমার উপরিউক্ত উক্তিটি করেন। আচ্ছা, এরপরে চলে আসি গ নম্বর প্রশ্নতে যে বক্তার একথা বলার কারণ কি? উত্তর হলো ইন্দ্রকুমার অভিমান করে যুবরাজকে পরিত্যাগ করে অন্যত্র চলে গিয়েছিল। এরপর আরাকান রাজ সেই সুযোগে ত্রিপুরা রাজ্য আক্রমণ করে এবং তাদের পরাজিত করে। এই কারণে ইন্দ্রকুমার নিজেকে ধিক্কার জানাচ্ছিল। তার নিষ্ঠুর রাগের কারণে তাদের এরূপ শোচনীয় পরিণতি ঘটেছে। যুবরাজের কাছে তার অপরাধের কোনো শেষ নেই। সে উপলব্ধি করেছে যে সে অন্যায় কাজ করেছে।
তার অপরাধ বোধ তাকে কষ্ট দিচ্ছিল, সেই অপরাধের মার্জনা তার একান্ত প্রয়োজন। এরপরে চলে আসি ঘ নম্বর প্রশ্নে, শেষে বক্তা কি ক্ষমা পেয়েছিলেন? শেষ পর্যন্ত সব মান অভিমান ন্যায় অন্যায়ের পরিসমাপ্তি ঘটেছিল। যুবরাজকে খুঁজে পাওয়া যায়। তিনি দারুণ আহত অবস্থায় কর্ণফুলী নদীর তীরে একটি গাছের তলায় ছিলেন। তিনি দারুণভাবে আহত ছিলেন, চোখের দৃষ্টি তার ঝাপসা হয়ে আসে, যেন তিনি ইন্দ্রকুমারের প্রতীক্ষা করছিলেন। সেই সময় ইন্দ্রকুমার সেখানে উপস্থিত হয় এবং যুবরাজের কাছে মার্জনা চায়। যুবরাজ ভাই অন্ত প্রাণ, তাই অভিমানী ভাইকে কাছে পেয়ে তিনি ভুলে যান। সমস্ত মান অভিমানের সমাপ্তিতে তাদের আবার মিলন হয়। রাজধর এসে ক্ষমা চায় যুবরাজের কাছে এবং রাজধরকেও যুবরাজ ক্ষমা করেন। সকলের মিলন ঘটে। জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে যুবরাজ সকলের সব অপরাধ মার্জনা করেছিলেন। চলে আসি 3 নম্বর প্রশ্নতে। 3 নম্বর প্রশ্ন রয়েছে, কিন্তু অনেক রাত হয়ে গেছে ভাই, এবার তবে ঘুমাই, মা কোল পেতেছেন। আচ্ছা, এখানে ক নম্বর প্রশ্ন রয়েছে যে বক্তাকে, আর তার সঙ্গে আর একটা লেজুর প্রশ্ন রয়েছে যে সে কথা কাকে বলেছে। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত মুকুট নাটকে উদ্ধৃতিটির বক্তা হল ত্রিপুরা রাজ্যের যুবরাজ চন্দ্রমাণিক্য। তিনি কথা তার ভাই ইন্দ্রকুমারকে বলেছে। আচ্ছা, খ নম্বর প্রশ্ন রয়েছে যে প্রসঙ্গ উল্লেখ করো। যুবরাজ আহত হয়ে যুদ্ধক্ষেত্র থেকে অপসৃত হন। তিনি কোথায় আছেন, কেমন আছেন তা কারো জানা ছিল না। সব জায়গায় তার খোঁজ চলছিল। অবশেষে কর্ণফুলী নদীর তীরে একটি গাছের তলায় মুমূর্ষু যুবরাজকে খুঁজে পাওয়া যায়। ইন্দ্রকুমার সেখানে এসে উপস্থিত হলে যুবরাজ উপরিউক্ত উক্তিটি করেছিলেন। চলে আসি গ নম্বর প্রশ্নতে, যে বক্তা কি কারণে এ কথা বলেছে।
উত্তর হলো, যুবরাজ আহত, চোখের দৃষ্টি ঝাপসা হয়ে আসছে। ঠিক সেই সময় ইন্দ্রকুমারের কণ্ঠস্বর শুনতে পেয়ে যুবরাজ সচকিত হয়ে পড়েন। ইন্দ্রকুমার অভিমান করে চলে গিয়েছিলেন, সে কথা যুবরাজ ভুলতে পারছিলেন না। তাই মৃত্যু পথযাত্রী যুবরাজ মৃত্যুলোকে যাত্রা করতে পারছিলেন না। ইন্দ্রকুমারের সঙ্গে তার দেখা হবে, ইন্দ্রকুমার সমস্ত অভিমান ত্যাগ করে ফিরে আসবে, এ বিশ্বাস যুবরাজের ছিল। সেই জন্য তিনি দারুণভাবে আহত হয়েও পরলোকে যাত্রা করতে পারছিলেন না। যুবরাজ বুঝতে পারছেন যে তার শেষ সময় উপস্থিত হয়েছে। তিনি কর্ণফুলী নদীর স্রোতের শব্দ শুনতে পাচ্ছিলেন। সেই শব্দকে তিনি তার বিদায়ের সুর বলে মনে করেছেন। তার মনোবেদনার কারণ ইন্দ্রকুমারের ভুল বুঝে চলে যাওয়া। তাই তিনি ইন্দ্রকুমারের ফিরে না আসা পর্যন্ত প্রাণ ত্যাগ করতে পারছিলেন না। ইন্দ্রকুমার ফিরে আসলে যুবরাজ তাকে বলেছেন, ধরিত্রী মাতা কোল পেতেছেন, সেখানে তিনি চিরনিদ্রায় শোবেন। চলে আসি ঘ নম্বর প্রশ্নতে। পরের প্রশ্ন ঘ নম্বরে আছে, বক্তার কাছে কে কি কারণে মার্জনা ভিক্ষা করেছিল? উত্তর হলো, যুবরাজের সঙ্গে মনোমালিন্য হলে ইন্দ্রকুমার অভিমান করে যুদ্ধক্ষেত্র পরিত্যাগ করে। পরে সে তার ভুল বুঝতে পারে। কর্ণফুলী নদীর তীরে মুমূর্ষু অবস্থায় যুবরাজকে দেখতে পেয়ে ইন্দ্রকুমার অনুশোচনায় ভেঙে পড়ে। সে ক্ষমা চাইলে যুবরাজ তার সমস্ত অপরাধ ক্ষমা করেন, কারণ যুবরাজ উদার প্রকৃতির মানুষ। তিনি মহৎ, স্নেহপরায়ণ, গুরুজনের প্রতি শ্রদ্ধাশীল এবং আপন কর্তব্য কর্মে আস্থাশীল। যুবরাজের ভ্রাতৃস্নেহ লক্ষ্য করার মতো। তিনি দুই ভাইকেই প্রাণের থেকে অধিক ভালোবাসতেন, তাই তাদের সমস্ত অপরাধ তিনি ক্ষমা করে দেন। চলে আসি 4 নম্বর প্রশ্নতে। আমি পরাজিত, এ মুকুট আমার নয়, এ আমি তোমাকেই পরিয়ে দিলুম দাদা। ক নম্বর প্রশ্ন আছে, বক্তাকে সে কাকে কথা বলেছে? রবীন্দ্রনাথ ঠাকুর রচিত মুকুট নাটকে বক্তা হল ত্রিপুরার মধ্যম রাজকুমার ইন্দ্রকুমার। সে কথা তার দাদা যুবরাজ চন্দ্রমাণিক্যকে বলেছে। খ নম্বর আছে, কোন প্রসঙ্গে বক্তা একথা বলেছে?
নাটকের শেষ দৃশ্যে কর্ণফুলী নদীর তীরে যুবরাজকে মুমূর্ষু অবস্থায় পাওয়া যায়। ইন্দ্রকুমার সেখানে এসে যুবরাজের কাছে তার অভিমান করে চলে যাওয়ার জন্য ক্ষমা চেয়ে নেয় এবং যুবরাজ তাকে ক্ষমা করে দেন। ঠিক সেই সময় রাজধর সেখানে আরাকান রাজের কাছ থেকে আনা মুকুট নিয়ে হাজির হয়। যুবরাজের কথায় ইন্দ্রকুমারও রাজধরকে ক্ষমা করেন। রাজধর অবশেষে তার আনা মুকুট যুবরাজের পায়ে রাখে, কিন্তু যুবরাজ সেই মুকুট ইন্দ্রকুমারকে পরিয়ে দিতে বলে, কারণ তার সময় শেষ হয়ে এসেছে, অর্থাৎ তিনি মৃত্যু পথযাত্রী। কিন্তু ইন্দ্রকুমার জানায় যে সে মুকুট তার প্রাপ্য নয়, এ মুকুট যুবরাজেরই প্রাপ্য। তাই সেই মুকুট যুবরাজকে পরিয়ে দেয় সে। এই প্রসঙ্গে তার এই উক্তি। আচ্ছা, গ নম্বর প্রশ্ন, কেন বক্তা নিজেকে পরাজিত বলে মনে করেছেন? উত্তরটা হলো, ইন্দ্রকুমার নিজেকে পরাজিত বলে মনে করেছে কারণ তার ক্রোধ ও অভিমানের কারণে সে যুদ্ধক্ষেত্র থেকে দূরে সরে গিয়েছিল। সেই সুযোগে আরাকান রাজ ত্রিপুরা রাজ্যকে পরাজিত করে। ফলে ইন্দ্রকুমার মনে করে যে তার অভিমানই তাদের পতনের কারণ। তারা যদি ঐক্যবদ্ধ থাকতো তাহলে এই পরাজয় ঘটত না। ইন্দ্রকুমার তার দাদার মৃত্যুর মাধ্যমে নিজের ভুল বুঝতে পারে ও অনুশোচনায় দগ্ধ হতে থাকে। এরপর তার মানসিক শোধন ঘটে। নিজেকে সে পরাজিত বলে মনে করে, সেই মুকুট সে যুবরাজকে পরিয়ে দিতে চায়। চলে আসি তৃতীয় অঙ্কের শেষ প্রশ্নতে, যে শেষে কি ঘটনা ঘটেছিল। উত্তর হলো, নাটকটির শেষে দেখা যায় যুবরাজের মৃত্যু ঘটেছে। তার মৃত্যুর মধ্য দিয়ে সকলের মানসিক শোধন ঘটে। ইন্দ্রকুমার তার ক্রোধকে পরিত্যাগ করে আর রাজধরও তার হিংসাকে পরিত্যাগ করেছিল। শেষ মুহূর্তে ত্রিপুরা রাজ্যে এক মিলন দৃশ্য দেখা যায়, কিন্তু সেই মিলনের মধ্যেও যুবরাজের প্রাণ বিচ্ছেদ ঘটেছে। আরেকবার বলছি লাইনটা, কিন্তু সেই মিলনের মধ্যেও যুবরাজের প্রাণ বিচ্ছেদ ঘটেছে। যুবরাজ নিজের প্রাণের বিনিময়ে তার দু ভাইয়ের মধ্যে মিলনের বন্ধন স্থাপন করেছেন।
তাহলে এটা হয়ে গেল আমার চারটে প্রশ্নের উত্তর। আর যদি তোমাদের কিছু বুঝতে অসুবিধে হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখবে, আমি উত্তর দেব। দেখা হবে পরবর্তী ভিডিওতে। তোমরা সকলে খুব ভালো থেকো।